আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, খোদার প্রিয় এই অনুষ্ঠানে আমরা আরও একবার উপস্থিত হয়েছি। যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, কাছে অথবা দূরে, দেশ কিংবা প্রবাসে, সকলকে এই অনুষ্ঠানের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শকবৃন্দ, আপনারা সকলে অবগত রয়েছেন, আলহামদুলিল্লাহ আমরা এই অনুষ্ঠানে প্রিয় আকা মক্কি মাদানী মুস্তফা হুজুরেপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষত্ব, এনার গুণ, মহত্ব, ফজিলত সম্পর্কে আমরা আলোচনা করে থাকি। আজকে ইনশাআল্লাহ করিম খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক আমরা নিয়েছি, আর সেটা হচ্ছে নূর ওয়ালে আকা, অর্থাৎ নূর নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর সম্পর্কে আমরা আলোচনা করব। এই ব্যাপারে অনেকের অনেক রকমের প্রশ্ন থাকে, অনেকের জানার ইচ্ছা থাকে কোরআন হাদিস এর মোতাবেক। তো আজকে যদি আমরা এই অনুষ্ঠান শুরু থেকে শেষ পর্যন্ত দেখি, আশা করি ইনশাআল্লাহ করিম আমাদের অনেকটা বিষয় আল্লাহ পাক চাইতেও ক্লিয়ার হয়ে যাবে। দুরূদ শরীফের অসংখ্য অগণিত ফজিলত, বরকত হাদিসে মুবারকার মধ্যে বর্ণিত রয়েছে। যেমন আমাদের প্রিয় নবী হুজুরে পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জাইয়িনু মাজালিসাকুম বিসসালাতি আলাইয়া ফাইন্না সালাতাকুম আলাইয়া নূরুল লাকুম ইয়াউমাল কিয়ামা আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ তোমরা তোমাদের মজলিস সমূহকে আমার উপর দুরূদ শরীফ পাঠ করে সুসজ্জিত করে নাও, কেননা তোমাদের দুরূদ পাঠ করা কাল কিয়ামতের দিন তোমাদের জন্য নূর হবে। সুবহানাল্লাহ। আসুন আমরা সকলে একবার মহাব্বত সহকারে দুরূদ শরীফ পাঠ করে নেই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর কেমন নূরে মুবারকা আমরা সকলেই আলহামদুলিল্লাহ বিভিন্নভাবে আলোচনা শ্রবণ করে থাকি। আসুন এই ব্যাপারে আমরা আলোচনা শ্রবণ করার চেষ্টা করব। শুরুতেই আমরা যদি দেখি কোরআনুল কারীমে সূরা মাইদার পনেরো নং আয়াতে মুবারকায় আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। অর্থাৎ নিশ্চয়ই তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে এসেছে এক নূর ও স্পষ্ট এক কিতাব। সুবহানাল্লাহ। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নূর এই আয়াতে মুবারকা থেকে কিভাবে সাবিত হয়, কিভাবে এখানে নূর দ্বারা উদ্দেশ্য আমার নবী হয়, আসুন আমরা তাফসীর শ্রবণ করার চেষ্টা করি। এই আয়াতে মুবারকার মধ্যে নূর এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে আল্লাহর প্রিয় হাবিব হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাতে মুবারকা। সুবহানাল্লাহ। জি হ্যাঁ, ইমাম মুহাম্মদ বিন জারির তিবরি রহমতুল্লাহ তাআলা আলাইহি ইনি বলেন যে অর্থাৎ বিন নূরি মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ নূর দ্বারা উদ্দেশ্য হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা ছাড়া আরও অনেক মুফাসসিরিনে কেরামগণ ইরশাদ করেন যে এই আয়াতে মুবারকার মধ্যে যেই শব্দটি মজুদ রয়েছে লফজে নূর, লফজে নূর দ্বারা উদ্দেশ্য হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাতে মুবারকা। জি হ্যাঁ, আপনি যদি দেখেন তাফসিরে জালালাইন শরীফের মধ্যে, আমার যতটুকু ইয়াদ আছে আমি পড়েছি, এই আয়াতে মুবারকার যে তাফসির রয়েছে তাফসিরের মধ্যে লিখে দিয়েছেন স্পষ্ট, কদ জাআকুম মিনাল্লাহি আই হাদা নূরু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জালালউদ্দিন রহমতুল্লাহ তাআলা আলাইহি তাফসিরে জালালাইনের মধ্যে ইনি এটি উল্লেখ করেছেন যে এই নূর দ্বারা উদ্দেশ্য হচ্ছে হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর উদ্দেশ্য। আমরা জানি আলহামদুলিল্লাহ যারা আলিম হয়, আলেমে দিন হয়, যারা ইলমে দিন শিখে, কোরআন হাদিসের সাথে যাদের সম্পর্ক, অর্থাৎ প্রত্যেক মাদ্রাসায় এই তাফসিরে জালালাইন খুবই গুরুত্বপূর্ণ একটি কিতাব। এটা যে কোনো মাদ্রাসাতেই এই এটিকে পড়ানো হয়। যারা আলিম হয় এই কিতাব পড়া ছাড়া আলিম হয়েছে দাবি করবে এরকম না, অর্থাৎ সবাই পড়ে। তো আর এই কিতাবের মধ্যে স্পষ্ট যেহেতু বলে দেওয়া হয়েছে এখানে হুজুরেপুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর মুবারক উদ্দেশ্য। সুবহানাল্লাহ। সেখানে আমরা নিজেরা কি বলবো বা নিজেদের থেকে কোনো কিছু বলার সুযোগ নেই। আলহামদুলিল্লাহ আমাদের পূর্বের বুজুর্গরা এনারা আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন, আর আমরা যদি এইভাবে চলতে পারি ইনশাআল্লাহ করিম উভয় জানা আমাদের বেড়া পার হবে ইনশাআল্লাহ। আমরা যদি দেখি কেমন নূর, এ ব্যাপারে বিবি আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এনারও একটি বর্ণনা এসেছেন হাদিসে পাকের কিতাবের মধ্যে পাওয়া যায় যে তিনি নিজেই আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলেছেন যে নূর যে পেট মুবারক থেকে এসেছেন ওই সত্তা ওই জাতে মুবারকার জবানে আমরা যদি দেখি স্পষ্ট বলা হয়েছে যে ওয়া আনা রুইয়া উম্মিয়াল্লাতি খরাজা নূরুম মিন বাতনিহা ওয়া আদাআত লাহা কুসুরুশ শাম, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথ করেন এনার আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা হচ্ছে যে খরাজা নূর মিন বাতনিহা, ইনার পেট মুবারক থেকে একটি নূর বের হয়েছে।
ও আদাআত লাহা কুসুরুশ শাম, এবং এই নূরে মুবারকার যেই উজ্জ্বল, ওই নূরে মুবারকার নূর এর মাধ্যমে পুরো যে শাম দেশের প্রত্যেকটা এলাকা, প্রত্যেকটা ঘর দেখলেন এই নূরে আলোকিত হয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা এই যে হাদিসে মুবারকা, এই ফরমান থেকে আমরা বুঝতে পারলাম যে আম্মাজান বিবি আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এনার নিজের ফরমান হচ্ছে যে আমি দেখলাম আমার পেট থেকে একটি নূর বের হলো, আর ওই নূরের মাধ্যমে আল্লাহ তাআলা শামের প্রত্যেকটা এলাকা, প্রত্যেকটা ঘর আল্লাহ তাআলা আলোকিত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এটা তো শুনলাম আমার নবীজি হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নয়নের মণি, চোখের শীতলতা, কলিজার টুকরা আম্মা জানের জবানে মোবারকা। এবার আসেন আমরা যিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহবত পেয়েছেন, আমরা যদি বলি যারা সবচেয়ে বেশি সহবত পেয়েছেন এর মধ্যে থেকে অন্যতম একজন ইনি হচ্ছেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আলহামদুলিল্লাহ, হযরত আয়েশা সিদ্দিকা তয়্যিবা তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইনি বলা হয় মুহাদ্দিসাও ছিলেন, অর্থাৎ সাহাবাই কেরামগণ ইনার থেকে বিভিন্ন মাসআলার সমাধান পেয়েছেন। কেননা হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই পবিত্র সত্তা যিনি আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে জাহেরি পর্দা করার পর অসংখ্য সাহাবাই কেরামের বিভিন্ন মাসআলার সমাধান দিয়েছেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা ইরশাদে মুবারকা করেছেন হুবহু অনেকটা ইনার মুখস্থ ছিল, আর এটার বরকতেই আলহামদুলিল্লাহ সাহাবাই কেরামদের মাঝে ইনি সহজভাবে সমাধান দিতে পারতেন। এবং বিভিন্ন মাসআলা আমরা যদি সিহাসিত্তার যেই কিতাব রয়েছে মাসআলার বিভিন্ন ইস্তিমবাত করা হয়, তো ওলামায়ে কেরামগণ যে মাসআলা ইস্তিমবাত করেছেন এই সকল হাদিসের মধ্যে যদি আমরা দেখি তখন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণিত অনেক হাদিসে মুবারক করা হয়েছে, যেই হাদিসগুলোর মাধ্যমে আমরা দ্বীনি মাসআলার সহজভাবে সমাধান পেয়ে যাই। তো আসুন ইনার জবানে মুবারকা থেকে আমরা হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নূর, এই নূরের ঘটনা আমরা শ্রবণ করে নিই। উম্মুল মুমিনিন সাহাবিয়া বিনতে সাহাবি হজরতে বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইনি ইরশাদ করেন, আমি সেহরির সময় ঘরের মধ্যে বসে কাপড় সেলাইয়ের কাজ করছিলাম, তো হঠাৎ করে আমার হাত থেকে সুইটা জমিনে পড়ে যায়। সুই পড়ার সাথে সাথে আবার চেরাগ যে বাতি ছিল বা আলো ছিল এই আলো বন্ধ হয়ে যায়।
আর ঠিক ওই সময়ে নূর ওয়ালে আকা নূরানি নবী হুজুরে পূর্ণুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে তাশরিফ নিয়ে আসলেন। সুবহানাল্লাহ। আর যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে তাশরিফ নিয়ে আসলেন, বললেন যে এ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই আমার ঘরে কদম রাখলেন, এর বরকতে পুরা ঘর নূরে আলোকিত হয়ে গেলেন। সুবহানাল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারারে নূরের বরকতে, নূরানি চেহারার যে রোশনি রয়েছে, পাওয়ার রয়েছে, যে নূর রয়েছে, এই নূরে পুরো ঘর রোশন হলো, উজ্জ্বল হলো। ইভেন্ট এত উজ্জ্বল ছিল যে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি আমার যে সুইটাকে অন্ধকারে হারিয়ে ফেলেছি, আলহামদুলিল্লাহ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই আসলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার বরকতে, এনার নূরের আলোকের বরকতে আলহামদুলিল্লাহ আমার হারিয়ে যাওয়া সুইটাও পেয়ে গিয়েছি। সুবহানাল্লাহ। মাওলানা হাসান রেজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহি এই ঘটনার দিকে ইশারা করতে গিয়ে ইনি একটি শের লিখেছেন, যে শেরটি হচ্ছে সোজানে গমশুদা মিলতি হে তবস্সুম সে তেরে শাম কো সুবহ বানা দেতা হে উজালা তেরা।
सोजान गमशुदा मिलती है तबस्सुम से तेरे, शाम को सुबह बना देता है उजाला तेरा।
সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে হুজুরেপুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের সাদকায় আমাদের অন্ধকার কলবকে আল্লাহ তাআলা আলোকিত করে দিক। তাহলে বোঝা যায় যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নূরের বরকতে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের দোয়াই অন্ধকার ঘরের মধ্যে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হারিয়ে যাওয়া সুইকে পর্যন্ত পেয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ। কাব বিন জুহাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবার আরজ করলেন, ইন্নার রসুলা লা নূরুন ইউস্তাদাউ বিহি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন নূর যে নূরের মাধ্যমে রৌশন নূর হাসিল হয়। সুবহানাল্লাহ। আমরা যেটাকে বলি নূরুন আলা নূর। হযরত মুফতি আহমদ ইয়ার খান নঈমি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাশারও এবং নূরও, অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরানি বাশার বলা হয়। প্রকাশ্য শারীরিক গঠনের দিক থেকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিসিম মুবারক ছিল বাশার, আর হাকিকত মূল ছিল হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর। সুবহানাল্লাহ। অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর, হাকিকত হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের ছিলেন। যদিও দেখতে বা যেটাকে সুরাত বা শরীর জিসিম মুবারক জাহিরিভাবে বাশার ছিলেন। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখা যায় যে অনেক লোক আছে যারা নূর এবং বাশার, অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ এবং নূর, এটাকে নিয়ে অনেক রকমের বিভিন্ন ফিতনায় পড়ে যায় এবং বিভিন্ন রকমের কথা বলে থাকে।
তো এখানে অবশ্যই বিষয়টা জানা উচিত যে আমাদের প্রিয় আকা মক্কি মাদানী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিশ্চয়ই অবশ্যই আমাদের আকীদা রাখতে হবে বাশার, অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ, ফেরেশতা অথবা জিন নয়। এমন নয় যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো ফেরেশতা, অথচ ফেরেশতাদের সর্দার আমার নবীজির গোলাম। এর মানে এটা নয় যে বাশার হওয়ার কারণে বা বলার কারণে আল্লাহ রসুলের শান কমে যাবে, এটা নয়। বরঞ্চ বাশার হওয়ার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলহামদুলিল্লাহ হুজুর সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম বাশার বলা হয়, এর মধ্যে এটা নয় যে শান কমে যাবে। তো এখানে মূলত বলা হচ্ছে যে নিশ্চয়ই কনফার্ম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাশার, অর্থাৎ ইনসান, মানুষ, না কোনো ফেরেশতা না জিন। আর মানুষ হওয়াটা এটা কোনো খামি বা কমি নয়, এটি মনে রাখবেন। দরজার দিক থেকে আমরা যদি দেখি যে প্রিয় আকা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতন বাশার, এটা বলা যাবে না, মাউজুবিল্লাহ, যে আমাদের মতন মানুষ, এই শব্দটা ব্যবহার আমরা করব না, এখানেই আমরা আটকিয়ে যাই। তো অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবশ্যই মানুষ, কিন্তু আমাদের মতন মানুষ বলা যাবে না, বরঞ্চ বলতে হবে সবচেয়ে আলা, সবচেয়ে ভালো, সবচেয়ে উপর দরজার বা সর্বোচ্চ লেভেলের বাশার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খৈরুল বাশার বা সৈয়দুল বাশার বলা হয় না, খৈরুল বাশার পর লাখো সালাম, লাখো দুরুদ লাখো সালাম, সুবহানাল্লাহ, খৈরুল বাশার পর লাখো সালাম। তো এখানে আমাকে আপনাকে আসলেই মাসআলা বুঝতে হবে, আকীদা আমাকে বুঝতে হবে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি যদি বাশার বলি, আমার মতন আপনার মতন সাধারণ মানুষ, মাআদাল্লাহ, এটা বলাই যাবে না। আপনি কোরআনুল কারিমের মধ্যে দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আম্বিয়ার মধ্যে যারা মুনাফিক ছিলেন তাদের একটি দোষ বর্ণনা করলেন যে এরা মনে করত বা এরা বলতো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে, ইনি তো আমাদের মতন বাজারে চলাফেরা করছে, আমাদের মতন মানুষ, এভাবে মাজাল্লাহ বলতেন যে আমাদের মতন খাচ্ছে, আমাদের মতো বিবাহিত করেছে, এইভাবে ছোট করতেন। তো এটা মূলত এটা মুনাফিকের একটা আলামত। যারা মুনাফিক রয়েছে তাদের এরকম একটা কথা বের হয় যে এমন এমন হয়েছে। কিন্তু আমি বলার ক্ষেত্রে আমাকে ওয়ার্ড শব্দকে অবশ্যই আমি আমার রসুলের বলার ক্ষেত্রে আমাকে চিন্তা করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। তাহলে আমি যদিও বলি তাহলে খাইরুল বাশার, এবং সাইয়্যিদুল বাশার অর্থাৎ সমস্ত মানুষ থেকে উত্তম, সমস্ত সরদার থেকে উত্তম। যদি কেউ এটা বলে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র নূর, বাশার নয়, শুধু নূর, মানুষ নয়, এই কথা যদি কেউ বলে এটা কুফর হয়ে যাবে। কেননা কোরআনুল কারীমের মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাশার বলা হয়েছে। তো এখানে মানুষ এটার মধ্যে বাহাস করে থাকে বা অনেক কিছু বলে থাকে, কিসের জন্য? ইলিম না হওয়ার কারণে। তো বাজ আওকাত বা অর্থাৎ অনেক সময় এমনও হয় মাআজাল্লাহ, আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবশ্যই ভালোবাসি, মোহাব্বত করি, কিন্তু আকীদা প্রকাশ করতে গিয়ে যেটি কোরআনের মধ্যে রয়েছে এটার বিরুদ্ধে আমরা চলে যাই, এরকম যেন না হয়। আমরা অবশ্যই মানব, কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর আলহামদুলিল্লাহ আমরা মানি অবশ্যই, নূরুন আলা নূর আমার নবীজি। মনে রাখবেন যে ফেরেশতা, যেমন আপনাকে আরও সহজ করে বোঝার জন্য আর এতটুকুই একটি বিষয় মনে রাখবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আলহামদুলিল্লাহ আমাদেরকে দয়া করেছেন, আমরা বুঝেছি। একটা বিষয় অবশ্যই মনে রাখবেন, বাহাস করা, কারোর সাথে তর্ক বিতর্কের মধ্যে যাওয়া, এটা সাধারণ কোনো মানুষের কাজ নয়। এটি উলামায়ে কেরামগণ যারা রয়েছেন এনারা কথা বলবে এ বিষয়ে। আমরা যদি বলতে চাই আমরা ভালোর জন্য বলতে যাব, কিন্তু আমরা মাআজাল্লাহ অনেক সময় নিজেও বলতে পারবো না যে আমার মুখ দিয়ে কুফরি বাক্য বের হয়ে যাচ্ছে। আল্লাহ আমান আল হাফিজ, আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক। হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ফামা রাআল মুসলিমুনা হাসানান ফাহুয়া ইনদাল্লাহি হাসানুন, অর্থাৎ যেই জিনিসকে মুসলমান ভালো মনে করে সে আল্লাহ পাকের নিকটও ভালো। তাহলে বোঝা যায় যে আমরা যদি ফিতনা করি, ঝগড়া করি, এটা মানুষ পছন্দ করবে না। হ্যাঁ, ওলামায়ে কেরামগণ আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আমার আকা আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি কি আকীদা আমাদেরকে দিয়ে গিয়েছেন, বাস চোখ বন্ধ করে এটাকে আমরা মানব। কেউ আমাকে যুক্তি দিয়ে এগুলা বুঝাতে চাইলেও আমরা এটা এর দিকে যাব না। বাস আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি ওলামায়ে আহলে সুন্নাত যেটা বলেছেন আমরা এটার উপরে লাব্বাইক, এটাই আমরা মানব। আমরা ওইরকম ইলিম ওলা না যে আমরা এটার মধ্যে বাহাস করব, এটাতে কথা যুক্তি দিয়ে বের করব, এরকম যেন না হয়। দেখেন অবশ্যই মনে রাখবেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সূরাত ছিলেন। আল্লাহ তাআলা দুনিয়াতে, এই দুনিয়ার আলমের মধ্যে আল্লাহ তাআলা আমার রসুলকে একটি সূরাত দিয়েছেন, ইনসানি সূরাত। অন্যথায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় বিভিন্ন স্টেপে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বিভিন্ন সূরাত দান করেছেন। এটা আমার নবীজির শান, এটা আমার নবীজির আজমত। কেননা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি ইনসানি সুরত দেওয়া না হতো তাহলে এমন হতে পারতো যে যারা অমুসলিম রয়েছে, কাফের রয়েছে, এরা কোনো দূরে থাকতো যে ইনি তো মানুষ নয়, এনার থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। একটি কথা অবশ্যই মনে রাখবেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাকিকত নূর, হাকিকত চেহারায় নূর যদি মানুষ দেখতো তো তখন না কোনো মুসলমান ছিল, না কোনো মানুষ একদম আমরা আলহামদুলিল্লাহ আমার রসুলের বরকতে আমরা ইসলাম পেয়েছি, কিন্তু তখন তো এটা ছিল না। তো আপনি যদি দেখেন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে কুরআনুল কারীমের মধ্যে রয়েছে যে বলা হচ্ছে যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন দেখলেন মিশরের মহিলারা দেখার পর বললেন ইন হাযা ইল্লা মালাকুন কারীম, যে ইনি তো হচ্ছে আল্লাহ তাআলার একজন হয়তো নিকটবর্তী একজন ফেরেশতা। তো ফেরেশতা বলে ফেললেন কাকে? ইউসুফ আলাইহিস সালামকে, মানে ইনার এত সুন্দর চেহারা দেখে। তো যেখানে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্যের বরকতে আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামকে সৌন্দর্য দিয়েছেন, তার চেয়ে আরও কত বেশি সুন্দর চেহারাওয়ালা হচ্ছে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারক, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাতে মুবারক। তো ওইখানে দেখে বললেন যে এটা ফেরেশতা মনে হচ্ছে, এরকম মানুষ বলে ফেলেন এত সৌন্দর্যতার কারণে। আর আমার নবীজির হাকিকতের নূর যদি মানুষের কাছে জাহির হতো তো মানুষ মাআযাল্লাহ এরকমও ধারণা করে ফেলতে পারতো যে মাআযাল্লাহ এটা এত আসমান থেকে আসছে আল্লাহ, বা এরকম মানুষের জেহেন চলে যেত। তো আল্লাহ তাআলা মানুষের সুরত এই জন্য পাঠিয়েছেন যাতে মানুষের মাঝে মিলে মিশে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার পয়গামকে মানুষের কাছে পৌঁছে দিতে পারেন, দ্বীনকে পৌঁছে দিতে পারেন। কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাকিকত নূর এটা আমাকে মানতে হবে, আবার বাশার এটাকেও আমাকে আকীদা রাখতে হবে, যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে ইরশাদ করেছেন। তাহলে বোঝা যায় যে আল্লাহ তাআলা আমার নবীকে দিয়েছেন, এটা আমার নবীজির শান যে দুনিয়ার এই আলমের মধ্যে আল্লাহ তাআলা আমার নবীকে এই সুরত দান করেছেন। আপনি দেখেন আল্লাহ পাকের আখিরি নবী মক্কি মাদানী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নূর নয়, বলা হচ্ছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের দয়ায় কাসিমে নূর, অর্থাৎ নূর বন্টনকারী আমার নবীজি, শুধু নূর নয় নূর বন্টনকারী। সুবহানাল্লাহ। শিফা শরীফের মধ্যে রয়েছেন যে যখন হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসতেন, মুচকি হাসি দিতেন, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাঁত মুবারক থেকে নূর চমকাতো, নূর বের হতো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়া বিহামদি। পেয়ারে আকা মক্কি মাদানী ওয়ালে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নূরের তো কী বা বলবো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের ব্যাপারে। সুবহানাল্লাহ। হযরত সাইয়েদনা উসাইদ বিন আবি উনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নূর ওয়ালে আকা হুজুরে নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার আমার চেহারায় এবং সিনার উপরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বরকত মুবারকময় হাত শরীফ আমার চেহারা এবং সিনার মধ্যে বুলিয়ে দিলেন। আচ্ছা, এটার বরকত এটা প্রকাশ পেল যে আমি যখনই কোনো অন্ধকার ঘরে প্রবেশ করতাম, ওই ঘর আমার নবীজি আমাকে স্পর্শ করার কারণে, আমার নবীজির নোরানি হাত লাগার কারণে ওই অন্ধকার ঘর পর্যন্ত আলোকিত হয়ে যেত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্যই আমার আকা আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, चमक तुझसे पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले। सुभान अल्लाह। बरसता नहीं देखकर अबरे रहमत, बदू पर भी बरसा दे बरसाने वाले। सल्लू अलल हबीब सल्लल्लाहु ताला अला मुहम्मद सल्लल्लाहु ताला अलैहि वसल्लम। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনি যদি আরেকটি হাদিসে মোবারক আপনারা দেখেন, শারিয়ে বুখারী হযরত সাইয়েদনা ইমাম আহমদ বিন মুহাম্মদ কাস্তালানি রহমতুল্লাহ তাআলা আলাইহি ইনি বলেন যে আল্লাহ পাক যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরকে সৃষ্টি করলেন, তখন ওই নূরকে নির্দেশ দিলেন, হুকুম দিলেন যে তুমি তামাম সকল আম্বিয়াই কেরামের নূরকে দেখো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর যখন সকল নূরকে আবদ্ধ করলেন, তখন সবাই আরজ করতে লাগলো, হে মাওলা, কোন নূর আমাদেরকে আবদ্ধ করে ফেলেছে, কোন নূর আমাদেরকে ঘিরে নিয়েছে? এইভাবে যখন প্রশ্ন করলেন, তখন আল্লাহ পাক ইরশাদ করলেন, হাদা নূর মুহাম্মদ ইবনে আবদুল্লাহ, অর্থাৎ এটি হচ্ছে আব্দুল্লাহর পুত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর। সুবহানাল্লাহ। সাবিলুল হুদা ওয়ার রাশাদ এর কিতাবের মধ্যে হাদিসটি বর্ণনা রয়েছে। শুধু এখানে নয়, হযরত সাইয়্যিদুনা ইমাম জাইনুল আবিদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রহমত আলম হুজুরে পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এর সৃষ্টি হওয়ার চোদ্দ হাজার বছর পূর্বে আল্লাহ পাক আমাকে নূর হিসাবে সৃষ্টি করে রেখেছিলেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসবে, সৃষ্টি হবে না, সৃষ্টি হওয়ার চোদ্দ হাজার বছর পূর্বেও আমি নূর ছিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে নূর ওয়ালে আকা হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের সদকায় আল্লাহ তাআলা আমাদের সকলের অন্ধকার কলবকে আল্লাহ তাআলা আলোকিত করে দিক। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নূরের সদকায় আমাদের অন্ধকার কবরকেও যেন আল্লাহ তাআলা আলোকিত করে দেয়। দর্শকবৃন্দ, আমরা আজকে সংক্ষিপ্ত সময়ে যতটুকু সম্ভব হয়েছে আমরা শোনার চেষ্টা করেছি যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর মুবারক এর ব্যাপারে এবং বাশার এবং নূর, অর্থাৎ মানুষ এবং নূরের মধ্যে কিভাবে আমরা এটাকে মেনে নিতে পারি। তাহলে আমাদের আকীদা এটা মনে রাখতে হবে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাশার অর্থাৎ মানুষও এবং নূরও উভয়টাই মানতে হবে, কেননা উভয়টাই স্পষ্টভাবে কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ রয়েছে। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। আমরা নিয়ত করে ইনশাআল্লাহ করিম মাদানী চ্যানেলের সঙ্গে থাকবো। এভাবে আমরা আরও অনেক বিষয় জানতে পারবো। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।